ڏاڏا پا پاڏا ڏاڏا ڏي بڑا بُدي مشينا آم

엄마는 <cin> 아 <stereotype> <maks> <sympathis> <famouslyhei> <somethi>

এইসাফিলহ আসাস শান্তিスルমি আমার আল্লাহ পাক আমার আম্মা জান আদিনার হঠাৎকে আল্লাহ পাক আলোকিত করে দিয়েছিল একবার জোরে বলেন বাচ্চা চ্যাপি অনেক খুশি অনেক খুশি অনেক যেমন করে বিষ্ণু আম্মাকে দেখি আমাজ মিলায় হাসি

তাহলে আমরা যাত ভাবে না যেন আমার নবীকে পেয়ে খুশি হয়েছিল আমার নবীকে পেয়ে আনন্দ উপভোগ করেছিল আমরা কোনো মাধ্যমে মহা আমরা বলা আনন্দ আমরা বলে খুশি ছিল খুশি না হাওড়া জেলার মানুষ যেন আমি সাত বছর ধরে গিয়ে আসি কিনা আছি কোন বেশি সাত বছর আছি জানি নবীকে গঠনটা ভালোবাসে মহা ভবন করে পেয়ার করা নবীতে যদি কোনো

আরে আমি তো বলি একজন ভাইজানকে আটকে কোন লাভ নাই একজন ভাইজানকে আটকেন আপনি হাজারো হাজার ভাইজান আসে আপনি জানেন যারা হাত আছে তাদের